বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এক অসাধারণ খবর। ভারতের ইতিহাসে প্রথমবার অঙ্গনওয়াড়িতে চালু হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI। মহারাষ্ট্রের নাগপুরে শুরু হয়েছে মিশন বাল ভারারি প্রকল্প, যেখানে ছোট ছোট শিশুদের পড়াশোনার জন্য ব্যবহার করা হচ্ছে VR headset, smart dashboard আর ডিজিটাল লার্নিং কন্টেন্ট। আগে যেখানে অঙ্গনওয়াড়ি মানে ছিল শুধু খেলার ঘর আর পুষ্টির খাবার, এখন সেটি রূপ নিচ্ছে স্মার্ট লার্নিং সেন্টারে। এর ফলে শিশুরা শুধু পড়াশোনাই করবে না, বরং প্রযুক্তির সঙ্গে ছোট থেকেই পরিচিতি হবে। ভাবুন তো, যখন গ্রামীণ শিশুরাও আধুনিক প্রযুক্তির মাধ্যমে শিখবে, তখন ভারতের আগামী প্রজন্ম কতটা এগিয়ে যাবে। এই উদ্যোগ সত্যি ভবিষ্যতের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। কেমন লাগলো আপনাদের এই খবর? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন আর লাইক দিন।